এখানে আমাদেরকে আমাদের জাহাঙ্গীর স্যার, জাহাঙ্গীর আলম স্যার, এটা হচ্ছে আমাদের শিক্ষক আর কি। তো উনাকে গতকালকে নাকি কানে ধরানো হয়েছে, কানে ধরানো হয়েছে ডিরেক্টলি, এটা অফিসের মধ্যে নয়, কানে ধরানো হয়েছে, কিন্তু কোন স্কুলের ছাত্ররা জানে না, ছাত্ররা জানে না, তারা আমাদের থেকে শুনছে উল্টা। এটা আমরা শুনছি কার থেকে, স্যারের ছেলে আমাদেরকে জানাইছে, এরপর আমরা ব্যবস্থা নিছি। এখন আমরা চাচ্ছি হচ্ছে উনি যে আমার স্যারকে যিনি এখানে শাস্তিটা দিছে, উনি হচ্ছে আওয়ামী লীগের, উনি হচ্ছে আওয়ামী লীগের চাটুকারিতা হবে। আমরা চাই, আমরা আওয়ামী লীগের এখানে কোনো রাজনীতি কিছু চাই না। এখানে আমাদের কমিটি ছিল, এটা রাজনীতির কারণে এটা বিলুপ্ত করা হয়েছে। রাজনীতি বলতে কোনো কিছু আমাদের স্কুলে থাকবে না। এখানে আওয়ামী লীগের, বিএনপি হোক, জামাত হোক, কোনো কিছু রাজনীতি এখানে কিছু চলবে না। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আমরা চাই সুশৃঙ্খল সুন্দর আমাদের এলাকার মানুষজন দেখবে, আমরা চাই সুন্দর হোক আমাদের স্কুল, ভালো একটা রাজনীতি হোক। এখন আমরা চাই আমাদের যিনি সিনিয়র শিক্ষক আছে উনি হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের ছিল, যিনি আমাদেরকে শাস্তিটা দিছে আমাদের স্যারকে, উনি হচ্ছে আওয়ামী লীগ ছিল। আমরা চাই ওনার পদত্যাগ হোক। উনি যদি পদত্যাগ না হয়, পদত্যাগ বা শাস্তি পেয়ে যদি উনি নিজে ছাত্রদের দাবি হচ্ছে উনি কানে ধরবে, উনি শাস্তি সেম টু সেম শাস্তি উপভোগ করবে এবং পদত্যাগ করে স্কুল থেকে সুন্দর করে বের করে দিব। আমরা কেউ কিছু করবো না। যদি পদত্যাগ না করে স্কুল থেকে এই গেট দিয়ে বের হইতে পারবে না। আমাদের কথা হচ্ছে।
আমার নাম শাহ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি সিনিয়র শিক্ষক। আমার সাথে যে ঘটনা কালকে ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, যেটা আমার মনে হয় বাংলাদেশের কোনো শিক্ষক সাথে ঘটে না। কারণ আমি এখানে একজন সিনিয়র শিক্ষক 35 বছর আজকে চাকরি করতেছি, 4 বছর আমি এখানে কোনো টাকা পয়সা নিই না, না নিয়ে আমি এখানে চাকরি করতেছি। কালকে আমার প্রত্যেক স্যার এখানে ছিল, আমি ক্লাসে চলে গেছি 10টা 15 ঘন্টা পড়ছে, আমি নাম ডাকতেছিলাম ক্লাস 9-এ, হঠাৎ করে আইয়া যায় আমাকে ডেকে আনছে। ডেকে আনি আমি আসলাম, প্রধান শিক্ষক আপনি বলেন, আমি কি বলবো? হয়তো আপনি ক্লাসের মধ্যে শেখ হাসিনাকে গাল দিয়েছেন, ছাত্রছাত্রীরা আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, আপনি কে শেখ হাসিনা গাল দিয়ে একজন সরকার আসবে যাবে, আপনার গাল দিবার কোনো অধিকার নেই। আচ্ছা আমি তো কোনো গাল দিই না, আপনারা বলছেন আমি গাল দিচ্ছি, আমি তো কোনো গাল দিই। আমি বলছিলাম ওই কথাটা, আমি 25শে মার্চ করেছিলাম 1971 সাল। তা আমি যখন এখানে বুদ্ধিজীবী হত্যা করছে এই করছে, হঠাৎ আনাগরের কথা আমার মনে পড়ছে। তাই বলছি যে আনাগরটা এই ধরনের হয় শেখ হাসিনার আমলে, তাইলে আর হানাদার বাহিনীর মধ্যে আর শেখ হাসিনার মধ্যে পার্থক্য কি? এই তো সেম। পাশাপাশি বললাম এরশাদ সরকার যে অনেক আর্মি মারি ফেলেছে, সেই এই ধরনের এরশাদ সরকারের কথা বলছি আমি, উনি এরকম হানাদার বাহিনী অনেক আর্মি মারি ফেলেছে বিনে বিছে।
আমি এটা বলছিলাম। তারপরে ওনারা বলছেন আমরা আমাকে নাসির উদ্দিন বলে আপনি তো জমাত না বিএনপি নেই, আপনি কি? আমি জমাত না বিএনপি না আওয়ামী লীগ না, আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক। হয়তো আপনাকে আমি 4টা 5টা মামলা দেব, একটা মামলা হাগড়াছড়ি, একটা বরিশাল, বগুড়া বা বরিশাল,
এবং স্যারকে থ্রেট দেওয়ানো হয়েছে যে কি উনি বাইরে কথা এগুলো এই কথাগুলো বাইরে বলতে পারবে না।
একটা চট্টগ্রাম, হ্যাঁ। তারপরে উনি এটা বলছে, বলার পরে বলছে যে ওনাকে একটা উনি মুসরাগ দিতে হবে, আর উনি ওনাকে 4টা শুল্ক, একটা শুল্ক গোনায় করবো, আর 3টা ওনার বিরুদ্ধে শিক্ষা অফিসার টিএনু আর যারা আমাকে যে এরকম করছে, আরো ওনারা অনেক রকম আমাকে নাজাহাল করেছে। এখানে 5 জন টিচার, হারুন স্যার, জামাল সাহেব, শকত, মৌলভী শকত এবং নাসির সাহেব, শফিউল রহমান প্রধান শিক্ষক। উনি আবার পাকের মধ্যে বলবেছে তো আপনাকে জুতা ফিরে এখান থেকে বাইর করবো, আপনাকে এখানে হেডমাস্টারের প্রধান শিক্ষক জুতা ফিরে বাইরে আপনাকে এখানে আর আসতে দেবো না। তাই এই ধরনের ঘটনা যখন করছে, অথচ এই হেডমাস্টার 2022 সালে জৈনিক কোন আওয়ামী লীগকে, আওয়ামী লীগ নেতাকে 2 লাখ বা 5 লাখ টাকা দিয়ে উনি এখানে প্রধান শিক্ষক হয়েছে। উনি প্রধান শিক্ষকের যোগ্য নয়। এই প্রধান শিক্ষক 2022 সালে, হ্যাঁ, উনি আওয়ামী লীগের জৈনিক।
আপনাকে কি করছে তারপরে?
তা আমাকে তারপরে আমি নিজের থেকে ক্ষমা চাইলাম, চিন্তা করলাম তো ঝগড়াতে যাই না, ক্ষমা চাইছি। তা আমাকে এই হারুন স্যার বলে যে আপনি প্রধান শিক্ষকের ফাঁইয়ে ধরেন, আমি ফাঁইয়ে ধরি না, তাহলে হয়তো আপনি হান ধরেন। তা আমি শেষ পর্যন্ত হান ধরেছি। হান ধরার পরে আমার নিজের মধ্যে যেন আমি মরে গেছি, কেন আমার ধরুন আমি কেন কান্দ, একজন শিক্ষকে একজন প্রধান
এবং স্যারকে থ্রেট দেওয়ানো হয়েছে যে কি এই অফিসের মধ্যে যা হবে অফিসের মধ্যে হবে, বাইরে যাতে এই ঘটনা কেউ কিছু জানতে না পারে। স্যারকে এরকম একটা থ্রেট দেওয়ানো হয়েছে।
এটা বলছে খান ধরছে, তো এই কথাটা যেন আমি কাকে না বলি, কেউ না জানে। আমি ওদিকে যেতে চাচ্ছি না।
আচ্ছা, প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা শুনেছেন হাটহাজারী চারিয়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থী আন্দোলন করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী এখানে এসেছেন। সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এটা হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের চারিয়া উচ্চ বিদ্যালয়। এখানে শিক্ষার্থীরা বিক্ষোভ করে, কারণ একজন শিক্ষককে হেনস্থা করা হয়েছে, অপমান করা হয়েছে, এর প্রতিবাদে। এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি টিম এখানে এসেছে। সেনাবাহিনীর টিমটি চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য।
সেনাবাহিনী আসার পর পরিস্থিতি কিছুটা শান্ত আমরা লক্ষ্য করছি। একটু শুনেন, শুনেন, একটু শুনেন, এই একটু শুনেন, কি বলেন শুনেন, শুনেন।
এ জায়গা আমরা যেহেতু আসছি, একটা যা কিছু হয় তোমাদের পক্ষেই হবে। তোমরা যদি এরকম চিল্লাপাল্লা করো তাহলে তো আমাদের কাজে ব্যাঘাত হচ্ছে। আগে কাজটা করতে দাও, তারপর যা হয় হবে, বুঝতে পারছো? অযথা অযথা চিল্লাপাল্লা করে না, যাও ক্লাসরুমে যাও, ওই পাশে যাও, আমরা কাজটা করি, তারপর ডিসপোজাল তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের দেওয়া হবে, অসুবিধা হ্যাঁ, দাবি মানা হবে, দাবি মানা হবে, দাবি তো বললামই, দাবি তো মানা হবে।
আপনার কথা পিছনে পৌঁছাচ্ছে না, সেজন্য সবাই চিল্লাচিল্লি করতেছে। এখানে মাইক আছে, মাইক নেই।
একটা mic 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 mic.
Sir কথা বলবে, তোমরা সবাই শুধু শুনবা।
কথা শোনা যাচ্ছে আমার? আচ্ছা
এ চুপ, চুপ, মাইক নাই, মাইক নাই।
আচ্ছা, আপনারা যদি এখানে চিল্লাপাল্লা করতে থাকেন তাহলে আমি ভিতরে কাজটা ঠিকমতো করতে পারবো না, ঠিক আছে? আপনারা একটু শান্ত থাকেন, কোনো আওয়াজ করবেন না।
ওরা শুনতেছে না, ওরা বুঝতেছে না।
আমার কথা শোনা যায়? আচ্ছা, আপনারা যদি এভাবে চিল্লাপাল্লা করতে থাকেন, ঠিক আছে, তাহলে আমি দুই পক্ষের সাথে কথা বলতে পারবো না। এই চিল্লাপাল্লার মধ্যে আলাপ আলোচনা সম্ভব না, ঠিক আছে? আপনারা শান্ত থাকেন এবং এখানে ভিড় করার কোনো প্রয়োজন নাই। আপনাদের প্রতিনিধি আমাদের সাথে আছে, আপনাদের সাথে আপনাদের হেডমাস্টার আমাদের সাথে আছে। আমরা কথা বলে একটা সমঝোতায় চলে আসবো। আমি কি বোঝাইতে পেরেছি? ঠিক আছে?
আমাদের স্যার কি বলে?
আস্তে আস্তে। আপনাদের প্রতিনিধি তো আমাদের সাথে আছে, তাদের যে দাবি, আপনাদের যে দাবি, ঠিক আছে, সেই দাবি তো সে উপস্থাপন করবেই। তো আপনাদের প্রতিনিধির উপরে আপনাদের ভরসা রাখতে হবে, ঠিক আছে? এখানে কেউ প্লিজ ভিড় করবেন না, ঠিক আছে? বুঝতে পেরেছি?
সবাই একটু শান্ত থাকবা।
ঠিক আছে, ধন্যবাদ।
এক দফা।